জনস্রোত দেখুন, জনসমুদ্রে পরিণত হয়েছে। সেই ফার্মগেট থেকে বিজয় সরণি হয়ে পুরো রাস্তায় লোকে লোকারণ্য। খালেদা জিয়ার জানাজা উপলক্ষে লাখো জনতা জড়ো হয়েছেন। আপনারা জানেন, গণতন্ত্রের মা খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন, সে উপলক্ষে লাখো জনতা জড়ো হয়েছেন জানাজায়। মেট্রো রেলে যাত্রীদের এতই চাপ ছিল, প্রথম পর্যায়ে যাত্রীদের বা কাছ থেকে ভাড়া নেওয়া হচ্ছিল বা টিকিটের মাধ্যমে টিকিটের মাধ্যমে যাওয়া যাচ্ছিল, কিন্তু এরপর আর লোকের চাপ সামলাতে না পেরে তারপর আর কোনো টিকিটের ব্যবস্থা করা হয়নি, যে যেখান থেকে সবাইকে পারে।